নমস্কার, আমি Suparna সূত্রধর। আজকে আমি আপনাদের সামনে যে কবিতাটি আবৃত্তি করতে চলেছি, সেই কবিতাটি আমার এক ফেসবুক বন্ধু উনি আমাকে পাঠিয়েছেন। কবিতাটির নাম অতীতের দরজায় এক চুম্বন। কলমে মাননীয় মানিক পাল। নিশ্চিত করে বলতে পারি না কোন দিন ছিল সেই শেষ চুম্বনের দিন, কোন বিকেল ঢলেছিল তোমার চোখে। তবে কি তুমি কেবলই এক মুহূর্তের ঝড় ছিলে, আসে উড়িয়ে নিয়ে যায়, ফিরে আর দেখে না? তুমি কি ভেবেছিলে তোমার ঠোঁটের ছোঁয়া এক ফোঁটা বৃষ্টি মাটিতে মিশে যাবে, হারিয়ে যাবে অনন্তের অতলে? না, তা হয়নি। তুমি ফেলে গেছো বিস্ময়ের এক শিকড়, যা আজও জন্ম দেয় প্রশ্নের অরণ্য, যেখানে আমি খুঁজি সেই মুখ, সেই চোখ, যে দুটো চোখ আজও জ্বলে স্মৃতির গহ্বরে। তবে কি সেই মুহূর্ত মিথ্যে ছিল, নাকি কেবলই এক অসমাপ্ত গল্প, যার পৃষ্ঠা উল্টে উল্টে আমি থেমে যাই, কিন্তু শেষটায় পৌঁছতে পারি না? সেই চুম্বন কি কেবলই এক ভুল ছিল, নাকি ছিল এক অপ্রকাশিত প্রতিশ্রুতি, যার ভাষা তুমি বোঝনি, বোঝাতেও চাওনি? কিন্তু শোনো, আমি আর সেই মানুষটি নই যে এক চুম্বনের মোহে আটকে রাখে হৃদয়ের আলো। আমি এখন বাতাস, আমি এখন সমুদ্রের ঢেউ, যে প্রতিনিয়ত ভেঙে পড়ে, উঠে দাঁড়ায়, কিন্তু থামে না, পেছন ফিরে চায় না। তুমি কি কখনো ফিরে আসবে, নাকি আমি একদিন স্মিত হাসব তোমার স্মৃতির মুখোমুখি দাঁড়িয়ে? আমি এখন জানি চুম্বন কেবল ঠোঁটের ছোঁয়া নয়, এটি এক অধ্যায় যা শেষ হলে আর ফিরে আসে না। নমস্কার।